প্রায় প্রত্যেক মাই তাদের বাচ্চাকে খাবার খাওয়ানোর সময় টিভি বা মোবাইল স্ক্রিন দেখিয়ে খাবার খাওয়ায়। আপনি কি জানেন এতে করে আপনার বাচ্চার কী পরিমাণ ক্ষতি করছেন? চলুন তাহলে একটু সহজভাবে বুঝি। আমাদের ব্রেইনে দুইটা সিস্টেম আছে। একটা হচ্ছে প্যারাসিম্প্যাথেটিক সিস্টেম, অর্থাৎ রেস্ট অ্যান্ড ডাইজেস্ট মোড, এবং অপরটা হচ্ছে সিম্প্যাথেটিক সিস্টেম, অর্থাৎ ফাইট অর ফ্লাইট মোড। যখন কোনো বাচ্চা আরাম করে বসে মনোযোগ দিয়ে খাবারের দিকে তাকিয়ে খাবার খায়, শুধুমাত্র তখনই প্যারাসিম্প্যাথেটিক সিস্টেম অর্থাৎ rest and digest mode active হয়, যার ফলে খাবার খুব ভালোভাবে হজম করার জন্য ডাইজেস্টিভ জুস ঠিকমতো রিলিজ হয়, যেমন saliva, pancreatic juice, gastric juice, bile juice এবং ইন্টেস্টাইনাল জুস। কিন্তু যখন কোনো বাচ্চা টিভি বা মোবাইল স্ক্রিন দেখতে দেখতে খাবার খায়, তখন প্যারাসিম্প্যাথেটিক সিস্টেম অর্থাৎ রেস্ট অ্যান্ড ডাইজেস্ট মোড বন্ধ হতে থাকে এবং সিম্প্যাথেটিক সিস্টেম অর্থাৎ fight or flight mode active হতে থাকে। ফলে এক্সাইটমেন্ট বৃদ্ধি পায়, খাবারের দিকে মনোযোগ কমে যায় এবং খাবার থেকে পর্যাপ্ত পুষ্টি শোষণ হয় না। এভাবে চলতে থাকলে দেখা যায় একসময় বাচ্চার খাওয়ার রুচি ধীরে ধীরে নষ্ট হয়ে যায়, মেজাজ খিটখিটে হয়ে যায়, মানসিক এবং শারীরিক বিকাশ ঘটে না এবং মোবাইল বা টিভি স্ক্রিন থেকে নির্গত হওয়া ইউভি রে শিশুর চোখের এবং ব্রেনের ক্ষতি করতে পারে। শুধু যে বাচ্চাদের ক্ষেত্রেই এমনটা হয় তা নয়, প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রেও এমনটা ঘটতে পারে। আসুন নিজে সচেতন হই এবং সবার মাঝে সচেতনতা ছড়িয়ে দেই।